বিবেক এখন জাগতে হবে। বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষ হত্যার মধ্য দিয়ে, আপনার নির্যাতনের মধ্য দিয়ে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বিভিন্ন রকম হয়রানি করার মধ্য দিয়ে, বা মামলার মধ্য দিয়ে, প্রেস ফ্রিডমকে কেড়ে নেওয়ার মধ্য দিয়ে, আপনার বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, এগুলোর প্রতিবাদ করার করতে হবে এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা বিশ্ববাসীকে জানাতে হবে। এগুলো থামাতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানবাধিকারের জন্য।
এ আন্দোলনকে চাঙ্গা করার জন্য এদের একটা পলিসি ছিল, যে পলিসিটা ছিল কি, যে আন্দোলন যত, মানুষ যত মারা যাবে আন্দোলন তত চাঙ্গা হবে, মানুষ যত মারা যাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেন্টিমেন্টটা তত দানা বাঁধবে। সেই জন্য ওরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে seven point six two rifle, যেটা বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, সেই seven point six two rifle I S থেকে এনে সেই seven point six two rifle ব্যবহার করে বাংলাদেশের মানুষকে হত্যা করে শেখ হাসিনার বিরুদ্ধে যাতে আন্দোলনটা দানা বাঁধে, চাঙ্গা হয়, মানুষের সেন্টিমেন্ট যেন শেখ হাসিনার বিপক্ষে যায়, সেই জন্য বাংলাদেশের অসংখ্য মানুষকে হত্যা করে, হত্যার মাধ্যমে তারা এই আন্দোলনটি চাঙ্গা করেছে। এটি দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে এটি পরিষ্কার। আপনারা জানেন যে brigadier general M Sakhawat Hossain seven point six two rifle নিয়ে কথা বলার কারণে কিন্তু তার স্বরাষ্ট্র উপদেষ্টা পদটি চলে গিয়েছে। একইভাবে যারাই সত্য কথাটি বলছে তারা কিন্তু এখানে থাকতে পারছে না। আজকে আপনারা দেখেন, আপনারা খবর নিয়ে দেখেন, আপনারা সাংবাদিক অনুসন্ধান করে দেখেন যে বাংলাদেশে কোনো police seven point six two rifle ব্যবহার করে কিনা। এই seven point six two rifle কোথা থেকে আসলো? এই seven point six two rifle I S ব্যবহার করে, পাকিস্তান ব্যবহার করে, Bangladesh seven point six two rifle ব্যবহার করে না। সো এর থেকে এটা প্রমাণিত যে শেখ হাসিনাকে বেসিক্যালি ক্ষমতা থেকে উৎখাত করার জন্য seven point six two rifle দিয়ে এই আন্দোলনের সময় আন্দোলনটাকে চাঙ্গা করার জন্য, দানা বাঁধানোর জন্য এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে।
একটা প্রকাশিত article থেকে আমরা প্রায় দুশোটা article এবং report এখানে বেছে নিয়েছি।
যে basically it's just a condemnation. আমরা একটা we are just appealing to our international diaspora and community, international আমাদের যত আন্তর্জাতিক সংস্থা আছে, we are appealing to them to condemn this violence in Bangladesh, to create artificial যে যেভাবে আমাদের যে ইনস্টেবিলিটি তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম far right and far left, হ্যাঁ, far right extremist, far left extremist যে কম্বিনেশন করে এই যে একটা ইঞ্জিনিয়ারিং ওয়েতে যে মব ভায়োলেন্স এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার জন্য, এটার মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন যে সামাজিক ব্যাংক এদের লাভ লাভান্বিত হচ্ছে। তো এই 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 নীতি থেকে, এই ধরনের বিজনেস নীতি থেকে যেন সরে আসে, ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন এটাকে।